নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। বেঙ্গল লাইনে আমি বৃষ্টি রয়েছে আপনাদের সঙ্গে। পুজোর আগে রাতভর ভারী বৃষ্টিতে কল্লোলহীন কল্লোলিনী, বানভাসী শহরে স্তব্ধ জনজীবন, নাজেহাল অবস্থা পথ চলতি মানুষের। ৭৮ সালের পর এমন বৃষ্টি দেখিনি, উপলব্ধি Kolkata পুরসভার মেয়রের। যদিও শহরের জলজমা নিয়ে তরজায় মাতল তৃণমূল ও বিজেপি।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি হলো প্রতিপদের রাতেই। রাতভর বৃষ্টিতে জলমগ্ন হলো তিলোত্তমা। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও কোমর সমান। বহু বাড়ির একতলা জলমগ্ন হয়ে পড়ায় দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। সবচেয়ে বেশি জল জমেছে BK Pal, BT road, college street সহ বেশ কয়েকটি এলাকায়। জল জমে একাধিক হাসপাতালেও। ভারী বৃষ্টির জেরে বেহাল অবস্থা একাধিক পুজো প্যান্ডেল। জল জমে বিধাননগর পুর নিগমের একাধিক এলাকাতেও। বাদ যায়নি তথ্য প্রযুক্তি এলাকা হিসেবে পরিচিত সেক্টর 5। শহরে এই জল জমা নিয়ে নিকাশি পরিকাঠামোকে দায়ী করেছেন কেউ কেউ।
খুবই খারাপ অবস্থা, এর থেকেও খারাপ অবস্থা বিধাননগর আমাদের। যেভাবে আমি সকাল 9টার সময় নেমে এখনও পর্যন্ত, আমি বনগাঁ থেকে আসি, এখনও পর্যন্ত দেখুন কি অবস্থা।
না, এটা নতুন কোনো ব্যাপার না, এটা অ্যাজ ইউজুয়াল এরকমই হয়। ড্রেনেজ সিস্টেম এখানে একদম বাজে।
আমি আসছি শিয়ালদা থেকে, এরকমই অবস্থা পুরো রাস্তা, পুরো Kolkata য় এরকম অবস্থা। আর কি করবো, সব পুরো জ্যাম, এনজয় করতে করতে আসছি আর কি। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে।
যদিও নিয়ম মতো নদীগুলি ড্রেজিং না হওয়ার জন্য জল জমার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বারবার বলেছি ড্রেজিং হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের প্রকল্প নয়। পাঞ্চেত মাইথন, তাতে সাউথ বেঙ্গল ভাসে, আর বিহার এবং ইউপির যে জলটা, উত্তরাখণ্ডের জলটা, গঙ্গা তো একটাই, গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে যেহেতু বাংলাটা নৌকার মতো, সব জলটাই আমাদের গঙ্গায় এসে পড়েছে। ফলে এমনিতেই গঙ্গা টুবুটুবুই ছিল, তার উপরে যে বর্ষাটা কালকে হয়েছে, ফলে এটা অতিরিক্ত জলটাকে বাড়িয়ে দিয়েছে।
শারদোৎসবের প্রাককালে এমন নজিরবিহীন বৃষ্টি সাম্প্রতিককালে দেখেননি বলে উপলব্ধি Kolkata র পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনার আশ্বাস দেন।
আদি গঙ্গা জল নিতে পারছেন না, পুরো ভরে রয়েছে। 78-এ একটা বন্যা হয়েছিল Kolkata য়, তখন দেখেছিলাম, তখন আমরা ইয়াং ছিলাম। যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, সেখানে রয়েছে। আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা আছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে। কিন্তু জল যদি আর বৃষ্টি না হয়, আমরা আশা করছি যে আজকে রাত্রিরের মধ্যে জলটা নেমে যাবে। আমি Kolkata বাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে।
ভারী বৃষ্টিতে শহরে জল জমা নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। জমা জলে মাছ ধরে প্রতীকী প্রতিবাদ জানিয়েছে কেন্দ্রের শাসক দল। যদিও তাঁদের বিরুদ্ধে নক্কারজনক রাজনীতির অভিযোগ করেছে ঘাসফুল শিবির।
এগুলো রাস্তা না নদী না পুকুর বোঝা যাচ্ছে না। এখানে মানুষের টোটো, অটো, সাইকেল, বাইক এইসবের উপরে ভরসা করা যাবে না এখন। এখন সবাইকে বাড়িতে নৌকো রাখতে হবে, যা অবস্থা এরা করে দিয়েছে। আমরা এই পৌরসভা বলুন বা নিরুদ্দেশ বিধায়ক আছে যিনি, তার উদ্দেশ্যে বলুন, বা ভদ্রলোক সাংসদ যে শুধু সিনেমায় অভিনয় করে, এছাড়া মানুষের কোনো কাজ করে না, এদের উদ্দেশ্যে এইটুকুই বলা যে আপনারা তো চোখে দেখতে পাচ্ছেন না, তাই আপনাদের যাতে দৃষ্টি আসে, আপনারা যাতে দৃষ্টি চোখে যাতে দেখতে পান, তার জন্য হাতে আমরা জাল নিয়ে নেমেছি। আপনারা যাতে কানে শুনতে পান, আপনারা তো কানে শুনতে পান না, মানুষের দুঃখ দুর্দশা অভিযোগ আপনারা কানে শুনতে পান।
এই সময় এই পরিস্থিতি, এই দুর্যোগের পরিস্থিতিতে থাকে সমবেদনা, থাকে সহানুভূতি, যেটা নেই, এই সহানুভূতি কিংবা সমবেদনা নেই কার? ভারতীয় জনতা পার্টি। এই সময়ও ন্যাক্কারজনক রাজনীতি তারা করার চেষ্টা করছে। এবং দিল্লিতে যে পরিস্থিতি হয়েছিল বৃষ্টির সময়, গুরগাঁওতে, এটা ভারতীয় জনতা পার্টির সরকার, কিন্তু সেগুলো তাদের তখন তো তারা আটকে ওঠেন না, তখন তাদের মুখ বন্ধ থাকে। আর এখানে কোথাও মানুষের পাশে থাকতে হয়, সেটা না করে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যঙ্গ বিদ্রুপ করছে। আমরা ধিক্কার জানাই।
দুর্যোগের কারণে মঙ্গলবার থেকে সরকারি স্কুলগুলিতে পুজোর ছুটি ঘোষণার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেসরকারি স্কুল কর্তৃপক্ষকে আগামী দুদিন স্কুল বন্ধ রাখার আবেদন জানিয়েছেন তিনি। সেই সঙ্গে বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে তাঁদের কর্মীদের ওয়ার্ক ফ্রম হোম করানোর আর্জি জানিয়েছেন। News time.
রাতভর ভারী বৃষ্টিতে শহরে জমা জলে পড়ে থাকা বৈদ্যুতিক তারের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু অন্তত ৮ জনের। মৃত্যু নিয়ে শুরু হয়েছে জোর তরজা। মৃতদের পরিবারের পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি ঘটনার দায় সিএসসির উপর চাপিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও পাল্টা দিয়েছে বিরোধী শিবির। ঘটনার দায় নিয়ে রাজ্য সরকারকে নিশানা করে পোস্ট বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর।
সোমবার গভীর রাত থেকে টানা বৃষ্টিতে জলের তলায় Kolkata র একাধিক এলাকা। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল। শহরের বহু বাড়ি জলমগ্ন। তারই মধ্যে জমা জলে পড়ে থাকা খোলা তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল বেশ কয়েকজনের। হরিদেবপুরের মতিলাল গুপ্ত রোড এবং বুড়ো শিবতলায় মৃত্যু হয়েছে দুজনের। এছাড়া একবালপুরের হোসেন শাহ রোড, নেতাজিনগর, বেনিয়াপুকুর, বালিগঞ্জ প্লেস, কালিকাপুর এবং গরফাতে ঘটেছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা। সাইকেলের ব্যালেন্স হারিয়ে বিদ্যুতের খুঁটিতে হাত লেগে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নেতাজি নগরে। বেশ কিছুক্ষণ জলের মধ্যে পড়েছিল দেহ, পরে পুলিশ এসে দেহ উদ্ধার করে। Kolkata পুরসভার 122 নম্বর ওয়ার্ডের মতিলাল গুপ্ত রোডে মৃতের বাড়ি বাখরাহাট এলাকায়। বাড়িতে একটি শিশু সন্তান রয়েছে। বৃষ্টির দিনেও কাজে এসে আর ফিরে যাওয়া হলো না বাড়িতে।
তো বিশেষ কিছু জানি না, সকালবেলা বাড়িতেই সবাই ছিলাম। এখানে জল হয়েছে, সবাই যে যার বাড়িতে। হঠাৎ শোনা গেছে এখানে কাজ করতো ওই রবিসেনা কাকুর বাড়িতে, তো সেখানে নাকি হঠাৎ করে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ছেলেটি মারা গেছে। ছেলেটি অনেক দূর থেকে কাজে আসে, 5 মাসের একটা বাচ্চাও আছে, সদ্যজাত 5 মাসের বাচ্চা, অনেক দূর থেকে কাজে আসে। ওনার নতুন নতুন বিয়েও হয়েছে।
কিছু তো হয়নি।
তারপর এখানে হওয়ার পর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন শেষ কি করে হয়েছে সেটাও জানি না।
কীভাবে লাগলো?
মোটামুটি বোধহয় রাস্তায় তার খোলা ছিল নাকি কিছু একটা ছিল, যে কারণে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তখন কেউ ছিল না আশেপাশে। মেনলি ওকে যে বাঁচাবে বা কোনো ধরনের কিছু করবে কেউ এখানে ছিল না। হঠাৎ করে এটা হতে অনেক লোকজন এসেছে, অনেকে চেষ্টাও করেছে অনেক কিছু, কিন্তু কিছু হলো না শেষ পর্যন্ত।
ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি বোধহয় ঠিক ওই বড় কাছেরই বা এরকম কোনো দূর থেকে আসে, এইদিকে নয়, অনেকটা দূর।
আচ্ছা, কিরম বয়স হবে?
বয়স বেশি না, সবে মাত্র বিয়ে হয়েছে, বেশিও না, কত হলে 32 থেকে 35 হবে।
জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা নিয়ে শুরু হয়েছে জোর চাপানোতর। ঘটনার দায় সিইএসসির ওপর চাপিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক বার্তায় তিনি জানিয়েছেন, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা অত্যন্ত মর্মান্তিক। অনেকবার আবেদন সত্ত্বেও শহরের ইলেকট্রিক তার মেরামতের ব্যবস্থা নেয়নি। মৃতদের পরিবারগুলিকে সিইএসসিকেই সাহায্য করতে হবে, সেই সঙ্গে পরিবার পিছু একজনকে দিতে হবে চাকরি।
যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও 5 লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় 9 জন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য।
এরই পাশাপাশি পরিবারগুলিকে সরকারের পক্ষ থেকে সাহায্যের প্রয়োজনীয় আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। দ্রুত কাজে নামার জন্য সিইএসসির উদ্দেশ্যে দিয়েছেন নির্দেশ। যদিও পাল্টা দিতে ছাড়েননি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জমাজলে মৃতদেহ ভাসার ঘটনায় দুঃখ প্রকাশ করেন। এই দুর্দশার জন্য দায় কার তা নিয়ে তুলেছেন প্রশ্ন। এর আগে জমাজলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে Kolkata য়। তারপরেও প্রশাসনের টনক না নড়ায় উঠেছে প্রশ্ন।
7 জন মানুষের মৃত্যু হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। বাংলার মুখ্যমন্ত্রী রেড অ্যালার্ট জারি করেছেন, লাল সতর্কতা। একটু পরে বাংলার মুখ্যমন্ত্রী বলবেন, প্রকৃতি যদি এরকম করে আমি আর কি করব। সব দোষ প্রকৃতির ঘাড়ে চাপাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা বাংলার মুখ্যমন্ত্রীর পুরনো অভ্যাস। যখন আবহাওয়া দপ্তর বারবার করে সতর্ক করেছে যে পুজোর আগে বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, তখন এই Kolkata কর্পোরেশন, সেখানকার মেয়র প্রতিদিন মানুষকে ভরসা দিয়েছে, আশ্বস্ত করেছে যে কোনো চিন্তা নাই, সব ঠিক হয়ে যাবে, একটু রোদ উঠলেই সব ঠিক হয়ে যাবে।
আজ এখানকার মেয়র আর বাংলার মুখ্যমন্ত্রী কি বলবেন? জল নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ। সেই বন্ধের আরেকটা বড় কারণ, গোটা Kolkata আজ প্রমোটার রাজেদের দখলে।
পুজোর আগে এতগুলো পরিবার তাদের প্রিয়জনকে হারালো, এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিএসসির উপরে ছেড়ে দিতে চাইছেন, সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন, এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না। আজ ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন সিটিতে তার এইভাবে ঝুলে থাকে, যেভাবে Kolkata তে আমরা দেখি সেইভাবে কোথাও তার ঝুলে থাকে না। আর বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, সব শহরেই জমে। আমরা তার জন্য এই মুহূর্তে কাউকে দোষারোপ করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যাঙ্গালোরেও তো জল জমে, কিছুদিন আগে হায়দ্রাবাদে জল জমেছিল, কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে।
রাতভর বৃষ্টিতে জল থই থই শহর শহরতলি, জলের তলায় রাস্তাঘাট, জলে ডুবে রেল লাইন, বিপর্যস্ত মেট্রো চলাচল। সপ্তাহের দ্বিতীয় দিনে গন্তব্যে পৌঁছতে নাকাল মানুষ।
রাতভর বৃষ্টি হয়েছে Kolkata এবং হাওড়া দুই 24 পরগনা জুড়ে। সকালেও বৃষ্টি ছিল বেশ কিছু জায়গায়। মাথার ওপর বৃষ্টি, রাস্তায় জমা জল ঠেলেই গন্তব্যে পৌঁছতে বেরিয়েছিলেন শহর এবং শহরতলির মানুষ। কিন্তু রাস্তায় বেরিয়ে নাজেহাল মানুষ। বৃষ্টির জেরে রাস্তায় বাস প্রায় বেরোয়নি। যে কয়েকটা বাস মিলেছে তাতেও বাদুড় ঝোলা ভিড়, আর সেই অবস্থাতেই বাস এগোয়নি। জমা জল ঠেলে কোথাও বা বাস আটকে গেছে, কোথাও এগিয়েছে অতি ধীর গতিতে। বৃষ্টিতে বহু রাস্তার সিগন্যাল অচল হয়ে পড়েছিল। ফলে সড়ক পথে যারা গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেছেন তাদের নাজেহাল হতে হয়েছে। এই সমস্ত দিনে শহরবাসীর বড় ভরসা হতে পারত মেট্রো রেলও, কিন্তু প্রবল বৃষ্টিতে একাধিক টানেলে জল ঢুকে পড়ে। বেশ কয়েকটি জায়গায় মেট্রো ট্র্যাকেও জল ঢুকে যায়, ফলে বন্ধ করে দিতে হয় মেট্রো চলাচল। এরপর মেট্রো চলাচল স্বাভাবিক হয়। তবে শহীদ ক্ষুদিরাম থেকে ময়দান পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ থাকে বেলা পর্যন্ত। দক্ষিণেশ্বর থেকে ময়দান পর্যন্ত খণ্ডিত পরিষেবা চালু হয়। তবে গ্রিন লাইন এবং পার্পল লাইনে মেট্রো চলছে স্বাভাবিক ছন্দেই। দুর্ভোগের মুখে পড়েছেন শহরতলির যাত্রীরাও। হাওড়ায় রেল লাইনে জল জমে যাওয়ায় ট্রেন চলাচল ব্যাহত হয়। বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়। বাকি ট্রেনও দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে। এক বিজ্ঞপ্তিতে পূর্ব রেল জানিয়েছে, বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেন বাতিল করা হয়েছে। নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস প্রায় 2 ঘন্টা পরে রওনা হয়। ব্যাহত হয়েছে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন চলাচলও। গণপরিবহনে বিপর্যয়ের জেরে পুজোর আগে কার্যত অচলাবস্থা তৈরি হলো শহর শহরতলি জুড়ে। News time.